জমে উঠেছে বর্ডার গাভাস্কার ট্রফি। প্রথম ম্যাচ হারার পর দ্বিতীয় ম্যাচে দারুণভাবে ঘুরে দাঁড়িয়েছে অস্ট্রেলিয়া। পিঙ্ক বল টেস্ট জিতে সিরিজ সমতায় ফিরিয়েছে অজিরা। তবে পরবর্তী টেস্ট জিতে এগিয়ে থাকতে আরও শক্তিমত্তা বাড়িয়ে মাঠে নামতে চায় প্যাট কামিন্সের দল। তাই ঘুরে ফিরে আলোচনায় Aussie pacer Josh Hazlewood. Side স্ট্রেইনের কারণে দ্বিতীয় টেস্টে খেলতে পারেননি এই পেসার। অ্যাডিলেড টেস্টে হ্যাজলউডের পরিবর্তে খেলেছেন স্কট বোল্যান্ড। বোলিংও করেছেন দুর্দান্ত, শিকার করেছেন ৫ উইকেট। এমনকি হ্যাজলউডের সিরিজের বাকি ম্যাচগুলোতেও খেলতে পারবেন কিনা তা নিয়েও ছিল শঙ্কা। তবে গ্যাবা টেস্টের আগে নিজের ইনজুরির আপডেট জানিয়েছেন hazlewood.
Ticked every box so far this week.
এ সপ্তাহে আমি ফিটনেসের প্রতিটি পরীক্ষা ভালোভাবে শেষ করেছি, যদিও এটা আমার জন্য মোটেও সহজ ছিল না।
The side's obviously been a troublesome area for me, in the past, so sort of you lean on the side of caution, I guess, a little bit, but it's very minor compared to the last few I've had.
এর আগে আমি খুব একটা সতর্কতা অবলম্বন করিনি, যার কারণেই চোটে পড়তে হয়েছে।
Obviously got Scotty there, who does a fantastic job every time he plays, so I guess that sort of makes a little bit the decision easier sometimes.
আমি মনে করি আমার সিদ্ধান্ত অনেক কিছু সহজ করে দিবে, কারণ আমি জানি আমি কি পারবো এবং কি পারবো না, এমনকি আমি প্রস্তুত আছি কিনা সেটাও।
You sort of got to be, pretty much 100% to play, and if not, Scotty's there to go.
আগামী ২৪ ঘন্টা আমি কেমন অনুভব করছি তার উপর নির্ভর করবে পরবর্তী টেস্টে খেলতে পারবো কিনা।
So yeah, it makes it a bit easier.
যদি না পারি তাহলে বোল্যান্ড তো আছেই।
Yeah, a little bit surprised. Walking out of <laughs> that press conference was,
Adelaide test নিয়ে সবচেয়ে বেশি সমালোচনা হয়েছে মোহাম্মদ সিরাজ এবং ট্রাভিস হেডের ইস্যু। হেডকে আউট করে আক্রমণাত্মক ভঙ্গিতে অজি ব্যাটারকে মাঠ ছাড়তে বলেন সিরাজ। হেডের উইকেট শিকার করে সিরাজের উদযাপন নিয়েও বিতর্ক তৈরি হয়। যদিও সিরাজের উদযাপনকে স্বাভাবিকভাবেই দেখছেন আইপিএলে একসঙ্গে খেলা hazlewood.
I really enjoyed my time at RCB with Siraj.
সিরাজ ভালো Cricketer. আরসিবিতে থাকা অবস্থায় আমি তার সঙ্গে সময়টা বেশ উপভোগ করেছি।
He's probably been leading the attack there to a degree, and he loves he's another one who's like Virat, very passionate.
সিরাজ দলের lead bowler ছিল। সে বিরাটের মতোই খেলা নিয়ে সিরিয়াস, যা দর্শকদের ম্যাচের প্রবাহের সঙ্গে উৎসাহিত করে।
Goes with the flow of the game, gets the crowd up, all that sort of stuff.
গত কয়েক বছর সে আইপিএলে অনেক ভালো গুরুত্বপূর্ণ স্পেল করেছেন।
Bowled some serious spells in the IPL in the last few years for sure. So he's just a good character, I think.
আগামী শনিবার ব্রিসবেনে তৃতীয় টেস্টে মুখোমুখি হবে অস্ট্রেলিয়া ও ভারত। রিফাতুল ইসলাম মিরন, সময় সংবাদ।